ফিটিং করবো, ডাকাইতের বাপেরও ক্ষমতা নেই এটা ভাঙে ঢুকবে। কিছু ঢুকাই যে চার দিবে এই অপশন আমরা রাখি নাই ভাই।
আচ্ছা,
10 বছর তো আমরা কালার গ্যারান্টি দিই। ঈদ উপলক্ষে আমরা একটা ধামাকা অফার দিচ্ছি এরকম যে আমাদের কালার প্লাস ফিটিংস প্লাস হলো পরিবহন, এটা সম্পূর্ণ RTS enterprise free দিচ্ছে।
হ্যাঁ,
এই যে ফ্রেমটা, এটা হলো 5 মিলি you channel.
আসসালামু আলাইকুম রহমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
ভাই আজকে এটা গেট নিয়ে আসলেন, এইটা ডিজাইনটা কোন দেশি ভাই?
ভাই। এরা ভিয়েতনামি ডিজাইন, ভিয়েতনামি ডিজাইন,
ভিয়েতনামি ডিজাইন। ভাই যে অর্ডার করছে তার বাড়ি এবং সে কোথায় থাকে?
দক্ষিণবঙ্গ, বাগেরহাট, মোড়লগঞ্জ, মোড়লগঞ্জ, খুলনাতে থাকে।
বাগেরহাট, মোড়লগঞ্জ। আচ্ছা, সে থাকে কই? বাংলাদেশেই, খুলনাতেই থাকে। আচ্ছা দেখেন কত সুন্দর একটা ডিজাইনের একটা গেট, এটা হচ্ছে ভিয়েতনামি ডিজাইন নাকি?
ভিয়েতনামি ডিজাইন, ভিয়েতনামি মডেল।
ওয়াও, দেখেন কত চমৎকার লাগতেছে গেটের ডিজাইনটা। ভাই ডিজাইনে তো কোনো আসে যায় না, টিকসই বা কোয়ালিটিটা কেমন ভাই?
ভাই আমাদের কোয়ালিটি হলো বেস্ট একটা কোয়ালিটি, এই কারণে যে আমাদের যে ফ্রেমটা, এই যে ফ্রেমটা, এটা হলো গিয়ে 5 milli U channel, U channel.
হ্যাঁ, 5 milli you channel. আচ্ছা,
আর এরা যে আপনার এই যে পাল্লার যে আউট ফ্রেম 3 মিলি বক্স, 1 মিলি না 3 মিলি মোটা বক্স।
হ্যাঁ, 3 মিলি বক্স, 3 মিলি মোটা বক্স।
আপনারা আমার শুধু কথা না আসবেন, দেখবেন যদি মালে এবং কথা মিল না থাকে আমি ডাবল জরিমানা দিব, আমার গেটে ডাবল জরিমানা দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, ডাবল জরিমানা দিবেন। ও আচ্ছা আচ্ছা, দেখেন এত সুন্দর একটা গেট দেখেন ভাই, এটা সাইজটা কি আছে? এটা
এটার পাশে আছে 15 ফিট, হাইটে আছে 7.5 ফিট,
পাশে 15 ফিট, হাইট হচ্ছে 7.5 ফিট।
7.5 ফিট।
ওয়াও, দেখেন কত চমৎকার ভাই। এই যে যে ডিজাইন গুলো করা হয়েছে, এইটার থিকনেসটা কতটুকু বা কি কতটুকু উপরে?
এটা হলো 6 মিলি প্লেট।
ভাই অনেক মোটা কিন্তু, 6 মিলি প্লেট মানে অনেক মোটা। দেখেন ভাই এইগুলো চোট টোরে আবার ভাঙ্গা টেঙ্গা লাইতে পারবেন।
ভাই এটার যে সেট আপ আছে, আমরা যখন ফিটিং করবো ডাকাইতের বাপেরও ক্ষমতা নেই এটা ভাঙে ঢুকবে।
হ্যাঁ আচ্ছা, দেখেন খুবই চমৎকার। মানে আপনি কোটি টাকাতে একটা বাড়ি করছেন, এই বাড়ির সামনে যদি লাখ টাকার একটা গেট থাকে তাহলে কিন্তু বাড়ির পুরো লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে।
আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে একটা বাড়ির মেইন গেট
একটা বাড়ির মেইন গেট, রাইট। আপনার সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি কিন্তু সিকিউরিটিটাও খুবই হাই দরকার।
একদম হাই কোয়ালিটি পাবেন।
ভাই এটার সাথে কোনো পকেট পাল্লা দেন নাই?
ভাই একটা দিচ্ছি ভাই, দেখেন তো ভাই, দেখা যায়নি, বোঝা যায়।
একটা দিছেন, কোন সাইডে? এই সাইডে না এই সাইডে না মাঝে? কোন সাইডে দিছেন ভাই, মাঝে না দুই সাইডে?
আমি দিচ্ছি আমার থেকে বাইরে থেকে হাতের ডানে, এই যে আপনার দেখাই, এই যে দেখেন, এই যে বাইরে থেকে হাতের ডানে
আচ্ছা, ও এই পাশে, এই পাশে, এই পাশে। ও দেখেন, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পকেট পাল্লা।
পুরোটা পকেট পারলে আপনি যে কোনো জিনিস নিয়ে ঢুকতে পারবেন, আপনার মেন গেটে হাত দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, দেখেন যে কোনো জিনিস নিয়ে ওকে, মেইন গেটে কিন্তু আপনার হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। আবার যখন মেইন গেটটা খোলার প্রয়োজন হবে তখন কিন্তু খুলতে পারবে। এত বড় একটা পাল্লা খুলতেও তো ভাই বিশাল জায়গা লাগবে।
ভাই জায়গা খুব কম। এই দেখেন আমাদের এই গেটটা, এই যে আমি একটু ধাক্কা দেই,
ও এটা দিয়ে আবার স্লাইডিং ডোর ভাই,
এটা স্লাইডিং প্লাস পাল্লা।
স্লাইডিং প্লাস পাল্লা।
এই যে দেখেন, এই যে আপনার কত, আমার 7.5 ফিট জায়গাটা এখন কত আসলো, 3.5 ফিট বা 3.75 ফিটের মতন আসলো।
ও দেখেন এই যে এটা স্লাইডিং। হ্যাঁ কত? আচ্ছা হ্যাঁ, আচ্ছা ও দেখেন, এই যে দেখেন এখন কিন্তু মানে আমি বলতে পারি আপনার এখানে যদি গ্যাপ মোটামুটি 5 ফিটের মতো একটা গ্যাপ থাকে বা 4 ফিটের মতো একটা গ্যাপ থাকে, তাহলে কিন্তু একটা গেট নিয়ে কিন্তু আপনি আপনার বাড়িতে সেট আপ করতে পারবেন।
এখন এই যে ধরেন অনায়াসে পুরো জায়গাটা ওপেন পাবেন। এই পুরো পাল্লার জায়গাটা, আমার দোকানটা ছোট, প্লাস আমাদের এই অন্য অন্য গেট ফালানোর জন্য আমি গেটটা সম্পূর্ণ খুলে দেখাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন একবারে পুরা খুলে যাবে কিন্তু আপনার।
এই যে একদম খুলে যাবে, একদম একদম পুরো খুলে যাবে।
দেখেন মানে মোটামুটি 4 ফিট 5 ফিট জায়গা হলেই কিন্তু আপনি অনায়াসে একটা দরজায়।
আবার দেখেন যে অনেক অনেকজনে এই কোনায় টান দিলে লড়বে না, লড়বে না, আমাদের সবভাবে সিকিউরিটি লাগানো আছে।
ইয়া করতে পারেন। আচ্ছা ওকে, দেখেন খুবই চমৎকার। মানে এটার বলতে হবে থিকনেসের কথা, অনেক মোটা থিকনেস ভাই, 6 মিলি থিকনেস অনেক। সাধারণত এইগুলো তো এত থিকনেসের অনেকেই ইয়া করে না,
না, আমাদের বেশিরভাগ কাজই ভাই 5 মিলি, কারণ এই ভাইয়ের বাংলো বাড়িটা হলো কি একদম গ্রামে, আপনার বাগেরহাট রামদা দিয়ে আর একটু ভিতরে, তো ওখানে দেখা যায় ডাকাত, এখন দেশের পরিস্থিতি ভালো না, ডাকাতের একটা ই থাকে, চোরের একটা ই থাকে, এই ক্ষেত্রে তার সম্পূর্ণ মোটা মাল দিয়ে করে,
5 মিলি একেবারেই গ্রামে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, গ্রামে কিন্তু সবচেয়ে মারামারির সবচেয়ে ভয় থাকে আমাদের এলাকায় এসে।
মারামারি সমস্যা না। এই ক্ষেত্রে যে কেউ এই ক্ষেত্রে যদি যখন পুরো সিকিউরিটি ভাবে লাগানো হবে, তার দাদার ক্ষমতা নাই যেটা ভেঙে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে দেখা যায় গেটের উপরে এসে স্যান্ড একটা কোপ দিছি, একটা কোপ দিছি, স্যান্ডই ভেঙে যাইব।
আবার দেখেন যে এখানে আমার যখন দুটা পাল্লা লাইকে যাবে, যে কিছু ঢুকাই যে চাপ দিবে, এই অপশন আমরা রাখি নাই।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন মানে একেবারে ভাই কিন্তু গেটটা যেমন সুন্দর তেমন এইটার হচ্ছে টিকসই কোয়ালিটি। ভাই এর একটা গেট নিলে মোটামুটি কেমন ইউজ করা যায়? 10-15 বছর ইউজ করা যাবে?
আপনার ভাই 10 বছর তো আমরা কালার গ্যারান্টি দিচ্ছি, কালারের গ্যারান্টি 10 বছর।
10 বছর কালারের গ্যারান্টি দিচ্ছেন, মানে ইউজ করা যাবে কেমন মোটামুটি বলেন তো?
বাড়ি যতদিন 100 বছরও কিছু হবে না। লোহায় ভাই জং ধরে না, লোহায় জং ধরে না যদি রং করা থাকে।
হ্যাঁ, রং করলে কিন্তু লোহায় কখনোই কিন্তু জম ধরে না, এটা ঠিক আছে।
আর আপনার যখন এই কালারটা ভালো লাগবে না যে আমি 5 বছর ইউজ করলাম, এখন আমি অন্য একটা লুক দিতে পারবেন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ 5 বছর ইউজ করলেন, ইউজ করে দেখা যায়,
বা 10 বছর পর আপনি যে কোনো অন্য একটা কালারের একটা লুক দিয়ে দিবেন, তখনও মনে হবে কি গেট নতুন।
হ্যাঁ হ্যাঁ দেখা যায় আপনি এই যে এখনো দেখা যায় অন্য কোনো কালার করে নিতে চান, এই যে ডিজাইনগুলো গোল্ডেন করে নিতে চান, বা এই যে এখানে যে কালারটা ইউজ করে সেই কালারটা অন্য কালার করে নিতে চান, করা যাবে তো ভাই?
কালারটা সম্পূর্ণ কাস্টমার চয়েস, আর মালের চয়েস আমার।
কাস্টমার চয়েস, মালের চয়েস আপনার। আচ্ছা
আমি কি মাল দিব, আমার গেটটা কত মজবুত থাকবে, এটা হলো দায়িত্ব আমার। এই যে দেখেন আমার এই যে বড় গেটে যেরকম চ্যানেল, এই ছোট গেটে একই চ্যানেল, এই যে 5 মিলি মোটা, হ্যাঁ 5 মিলি তিনটার you channel.
হ্যাঁ আচ্ছা, একই চ্যানেল, এই যে এটা হচ্ছে ইউ চ্যানেল। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা বক্স পাইপ ইউজ করি না আউট ফ্রেমে, কারণ আমার খালি এটা নাই যে তিনটা গেট, তিনটা গেটের সেমই আমার একদম you channel দ্বারা করা।
বক্স পাইপ ইউজ করেন না। আচ্ছা, আউট ফ্রেম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে বর্তমানে আপনার এই ডিজাইনের 3টা গেট অর্ডার আছে,
বর্তমানে আছে প্রায় 6 থেকে 7টা, আমরা ঈদের আগে 4টা ডেলিভারি দিব, 4টা ডেলিভারি দিব।
4টা ডেলিভারি দিবেন। আচ্ছা, বুঝতেই পারতেছেন যে এই ডিজাইনগুলা, এই গেটগুলোর কি চাহিদা। আর রহমান ভাইয়ের কাছে বর্তমানে আসলে অর্ডার দেওয়ার বিশেষ সুবিধা হচ্ছে ভাই, ঈদ উপলক্ষে নাকি আপনি মোটামুটি ধামাকা একটা ইয়া দিচ্ছেন ভাই।
ঈদ উপলক্ষে আমরা একটা ধামাকা অফার দিচ্ছি এরকম যে আমাদের কালার প্লাস ফিটিংস প্লাস হলো পরিবহন, এটা সম্পূর্ণ RTS enterprise free দিচ্ছে,
হ্যাঁ, মানে আপনি ফোনে অর্ডার দিবেন অথবা এখানে আইসে অর্ডার দিবেন, গেট চলে যাবে আপনার বাড়িতে, 1 টাকাও লাগবে না গাড়ি ভাড়া, 1 টাকাও লাগবে না ফিটিং চার্জ।
Fitting charge.
আচ্ছা, সম্পূর্ণ ড্রাইভার বা সম্পূর্ণ পৌঁছে দেওয়ার ইয়া, সম্পূর্ণ রিস্ক, সম্পূর্ণ কিছুই কিন্তু RTS এন্টারপ্রাইজের বা রহমান ভাই।
আপনার কাজটা শুধু আপনার বাড়ির
বাড়ির লোকেশনটা দেওয়া।
লোকেশনটা দিবেন, মাপ আনার ক্ষেত্রে শুরু করে আপনার বাড়িতে গেট লাগানো পর্যন্ত আপনার কোনো হ্যারেন্স হতে হবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন সম্পূর্ণ কাজটাই কিন্তু RTS enterprise করে দিবে। ভাই এমন একটা গেট করতে চাইলে কেমন খরচ পড়বে বা কেমন কি?
এটা ধরেন না, এটার দাম আছে আপনার 1,80,000, 1,80,000 টাকা।
1,80,000 টাকা। এটা তো সাইজ বিশাল বড়, এই জন্য মানে এইভাবে স্কোয়ার ফিট হিসাবে কত করে করেন?
বিশাল বড় গেট, স্কোয়ার ফিট এটা আমরা ১৭৫০ টাকা নিচ্ছি। আবার এই যে এটা যেমন 5 মিলি, এটা নিচ্ছি ১৬৫০ টাকা।
১৭৫০ টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 5 মিলি ১৬৫০।
এটা লোকে আমাদের যে মালের বিবরণ দেওয়া, যেমন 3 milli box, 5 milli U channel, 6 milli laser cutting, colour ডোকোপিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবার যদি আপনি আরো মালে নামতে চান 1000 থেকে শুরু করে 800 টাকার ভিতরে আপনি গেট পাবেন, কিন্তু মালের কোয়ালিটি আরো লো পাবেন।
হ্যাঁ, মালের কোয়ালিটি মানে আপনি 10 বাই 10 একটা গেট হইলে ৮০,০০০ থেকে শুরু করে ১.৫ লাখ ২ লাখ পর্যন্ত আপনি করতে পারবেন।
হ্যাঁ, কারণ যত হাই লেভেলের মাল দিবেন ওই রকম রেঞ্জতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আপনি কিন্তু রহন ভাইয়ের সাথে কথা বলে নিবেন আপনার কতটুকু থিকনেসের প্রয়োজন, কেমন কোয়ালিটি দিয়ে আপনি তৈরি করতে চাচ্ছেন আপনার স্বপ্নের মতো স্বপ্নের ডিজাইনের গেটটা, সেটা কি এই ডিজাইন করতে চান কিংবা অন্য কোনো ডিজাইন করতে চান। এর আগেও অনেক ডিজাইনের গেট কিন্তু রহমান ভাই আমাদেরকে দেখাইছে, আমরাও আপনাকে ভিডিও করে দেখাইছি। রহমান ভাই, আপনাদের এখানে আসতে চাইলে কিভাবে আসতে হবে আপনাদের?
আমার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, হাসাননগর, পান্নাবিড়ের 2 নম্বর গেটের বিপরীতে, আমাদের মেইন রোডের সাথেই,
কামরাঙ্গীরচর, ওকে, মেইন রোডের একেবারে মেইন রোডের সাথেই এবং পান্না ব্যাটারি গেটের সাথেই কিন্তু তাদের ইয়াটা আর কি।
একদম মেইন রোডের সাথে আমার দোকান। হ্যাঁ, একদম গেটের সাথে। আর আপনারা গাবতলী থেকে কোম্পানি ঘাট আসবেন, গাবতলী থেকে মোহাম্মদপুর বেড়িবাঁধ হয়ে আসবেন। আমার লোকেশনটা সরকার বেড়িবাঁধ দিয়ে কোম্পানি ঘাট আসলেই হবে।
ওকে,
ওখানে ম্যাটাডোর কোম্পানির একটা ফ্যাক্টরি আছে, ওখানে নামে 20 টাকা গাড়ি ভাড়া আমার দোকানে।
২০ টাকা আপনার গাড়ি। ওকে, যারা এই ধরনের একটা গেট তৈরি করতে চান, এই ধরনের রাজকীয় ডিজাইন অথবা আপনার মন মতো করে ডিজাইন দিয়ে আপনারা কিন্তু অর্ডার দিতে পারেন রহমান ভাইয়ের কাছে। আর এত সুন্দর সুন্দর রাজকীয় গেট তৈরি করার কাজই হচ্ছে কিন্তু রহমান ভাই। সবার অভিজ্ঞতা থাকেও না, আপনার এলাকায় মিস্ত্রি থাকতে পারে, কিন্তু এই ধরনের কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, এটার একটা অভিজ্ঞতার বিষয় আছে। যেহেতু রহমান ভাই সবসময় এই কাজগুলো করে থাকে এবং নিয়মিত তার হচ্ছে এই কাজ গেটগুলাই তৈরি করে, তো অভিজ্ঞতার দিক দিয়ে বলেন আর আপনার ইয়ার এক্সপিরিয়েন্সের কথাই বলেন, সবকিছু কিন্তু অনেক বেশি। দেখতেই পাচ্ছেন এই একটা গেট, এটা হচ্ছে যাবে বাগেরহাট, মোড়লগঞ্জ।
এরা বাগেরহাট মোড়লগঞ্জ, এরা যাবে হলো গিয়া উত্তরবঙ্গে গাইবান্ধা।
আচ্ছা, এটা উত্তরবঙ্গে ফ্রেমটা তৈরি করা হয়েছে হ্যাঁ।
ফ্রেম তৈরি করা, এই যে পাল্লা তৈরি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এখানে আর একটা গেট আসছে হলো গিয়ে, এটার পাল্লা হলো গিয়ে আমাদের পাবনা ভেড়ামারা থানা,
পাবনা ভেড়ামারা।
হ্যাঁ ভেড়া থানা যেটা বলে ভেড়া থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাদারীপুর।
আর এটা হলো গিয়ে মাদারীপুর, মাদারীপুর সদরেই আমাদের 4টা গেট।
আচ্ছা, হ্যাঁ
আবার এখানে আরো 2টা গেট আছে, এটা ঈদের পরে, মানে আরো 2-3টা গেট আছে যেগুলো আমরা ঈদের পরে ডেলিভারি করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঈদের আগে 4টা গেট ডেলিভারি করব, দক্ষিণবঙ্গে 2টা, উত্তরবঙ্গে 2টা।
ডেলিভারি দিবেন। ওকে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। প্রবাসী ভাইদের জন্য কি ফ্যাসিলিটি আছে আপনার কাছে?
আমাদের প্রবাসী ভাইদের জন্য আমরা সুবিধা দিচ্ছি যে আপনারা যে কোনো, আপনারা যেখান থেকেই দেখবেন ভিডিওটা, যে প্রান্তে থাকেন, অনেকজনের বাইরে থাকে, তারা বাইরের একটা গেট পছন্দ হয়, তারা অনেকজনের কনফিউশনে থাকে যে ভাই আমার একটা বাড়ি করলাম, এই ধরনের একটা গেট যদি আমি বানাইতে পারি, তারা চিন্তা করে দেশের লোক পারবে। ভাই আপনারা শুধু ডিজাইন দেন, আপনাদের কাজটা শুধু ডিজাইন দেন, আপনি সেম টু সেম বুঝে নেবেন RTS এন্টারপ্রাইজ।
design দেওয়ার দায়িত্ব কাস্টমারের, তৈরি করার দায়িত্ব রহমান ভাই।
আমার আপনি শুধু ডিজাইন দিবেন আর সেম টু সেম আমার থেকে বুঝে নেবেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তো আমরা বলতেই পারি যে এই ধরনের একটা কাজ নিশ্চিন্তে একবারে মানে কোনো সন্দেহের কিছু নেই, নিশ্চিন্তে দিয়ে দিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।